আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। 2025 সালের চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ের পাঠ পরিচিতি সম্পর্কে আজকে আমরা জানবো, অর্থাৎ সম্পূর্ণ বইয়ে কি কি থাকছে সেটি আজকে আমরা দেখব। পরবর্তী ভিডিওগুলোতে বইয়ের সকল পাঠ বা অধ্যায়ের বিস্তারিত আলোচনা থাকবে, দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে চতুর্থ শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বইয়ে কি কি থাকছে, সূচিপত্র দেখো এখানে অধ্যায় 1 থেকে অধ্যায় 16 পর্যন্ত আছে, পৃষ্ঠা নং 2 থেকে 90। অধ্যায় 1 আমাদের পরিবেশ ও সমাজ। পার্ট 1 প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য। পার্ট 2 সামাজিক পরিবেশ ও প্রাকৃতিক পরিবেশ পারস্পরিক প্রভাব। অধ্যায় 2 সমাজে পরস্পরের সহযোগিতা, নারী ও পুরুষ, সামাজিক বিভিন্নতা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। অধ্যায় 3 বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী, চাকমা, মারমা, সাঁওতাল, মণিপুরী। অধ্যায় 4 নাগরিক অধিকার। 1 সামাজিক অধিকার, 2 রাজনৈতিক অধিকার, 3 অর্থনৈতিক অধিকার। অধ্যায় 5 মূল্যবোধ ও আচরণ। 1 ভালো হওয়া ও ভালো কাজ করা। 2 একটি ঘটনা পড়ি। অধ্যায় 6 পরমত সহিষ্ণুতা। 1 অধিকাংশের মত গ্রহণ। 2 একটি ঘটনা। অধ্যায় 7 কাজের মর্যাদা। 1 শ্রমজীবী, 2 চাকরিজীবী, 3 আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত পেশা। অধ্যায় 8 সামাজিক প্রতিষ্ঠান ও রাষ্ট্রীয় সম্পদ। 1 সামাজিক প্রতিষ্ঠান, 2 রাষ্ট্রীয় সম্পদ, 3 রাষ্ট্রীয় সম্পদ প্রাকৃতিক। অধ্যায় 9 এলাকার উন্নয়ন। 1 গ্রাম অঞ্চল, 2 শহর অঞ্চল। অধ্যায় 10 এশিয়া মহাদেশ।
2, এশিয়ার বিভিন্ন সম্পদ। অধ্যায় 11, বাংলাদেশের ভূপ্রকৃতি। 1, ভূপ্রকৃতি। 2, জলবায়ু। 3, বঙ্গোপসাগর। 4, দর্শনীয় পাহাড়ি এলাকা। অধ্যায় 12, দুর্যোগ মোকাবেলা। 1, বন্যা। 2, ঘূর্ণিঝড়। 3, আগুন। অধ্যায় 13, বাংলাদেশের জনসংখ্যা। পার্ট 1, বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির ধারা, জনসংখ্যা বৃদ্ধির কারণ। অধ্যায় 14, আমাদের ইতিহাস। পার্ট 1, প্রাচীন যুগ। 2, মুসলিম শাসনামল। অধ্যায় 15, আমাদের মুক্তিযুদ্ধ। পার্ট 1, ভাষা আন্দোলন 1952। পার্ট 2, গণ অভ্যুত্থান 1969। পার্ট 3, 1971 সালের মুক্তিযুদ্ধ। অধ্যায় 16, আমাদের সংস্কৃতি। 1, ভাষা ও পোশাক। 2, খাবার। 3, আচার অনুষ্ঠান ও সঙ্গীত। তো এই হচ্ছে মোট 16টি অধ্যায়। তোমাদের পরবর্তী ভিডিওগুলোতে প্রতিটি অধ্যায়ের এক একটি পার্ট আলাদা আলাদা করে বিস্তারিত আলোচনা করে বোঝানো হবে। এরপরে দেখো কিছু নমুনা প্রশ্ন দেওয়া আছে, অল্প কথায় উত্তর দাও এবং প্রশ্নগুলোর উত্তর দেওয়া হবে। দুইটি দুইটি ভাগ করে দেওয়া আছে প্রতিটি অধ্যায়। ছোট প্রশ্ন, আরেকটা হচ্ছে রচনামূলক বা বড় প্রশ্ন। অধ্যায়গুলো যখন আমরা পড়ে ফেলবো তখন এই প্রশ্নগুলোর উত্তর করতে আমাদের কোনো প্রবলেম থাকবে না। এছাড়াও তোমাদের প্রশ্ন কাঠামো কেমন হবে, তারপরে সিলেবাস, এই সম্পর্কিত যত প্রয়োজনীয় ভিডিও আছে সবকিছু পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ে সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।